উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গতকাল তার রাজনীতি করা নিয়ে একটা মন্তব্য করেছেন। আমার কাছে এই মন্তব্যটাকে একটা চালাকি বলে মনে হয়। চালাকি, আমি কেন এটাকে চালাকি বলে মনে করছি এবং এই বক্তব্যের উদ্দেশ্যটা কি বা এই চালাকির উদ্দেশ্য কি সেটা নিয়ে একটু কথা বলতে চাই। জনাব আসিফ মাহমুদ বলেছেন, আমি ইত্তেফাক থেকে পড়ছি, অন্তর্বর্তীকালীন সরকারে দায়িত্ব পর রাজনৈতিক দলে যোগ দেওয়ার প্রশ্নে আসিফ মাহমুদ বলেন, এখনও এই বিষয়ে সিদ্ধান্ত নেইনি, যখন সময় আসবে তখন দেশের মানুষের জন্য যেটা বেস্ট অপশন বা ভালো মনে হবে সেখানে যোগ দিতে পারি। তারপরের বাক্যটা is very interesting, উনি স্পেসিফিকলি বলছেন ছাত্রদের নতুন রাজনৈতিক দলেই যোগ দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। মানে আমাদের দীর্ঘদিন থেকে এই ধরনের একটা পারসেপশন আছে জনাব আসিফ মাহমুদ এনসিপিতে যোগ দেবেন, তার দায়িত্বের কোনো একটা পর্যায়ে দায়িত্ব ছেড়ে নির্বাচনের আগেই হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ওনার এই বক্তব্যের মাধ্যমে তিনি একটা ধোঁয়াশা তৈরি করলেন, ধোঁয়াশা তৈরি করলেন। তিনি ওখানে যে যাবেনই গ্যারান্টি নেই, যেতেও পারেন কিন্তু গ্যারান্টি নেই এবং পরিস্থিতি বুঝে যে কোনো জায়গায় যোগ দিতে পারেন। মানে তাত্ত্বিকভাবে ব্যাপারটা এরকম, উনি বিএনপি, জামায়াত বা অন্য কোনো দলে, এখন তো প্রতিদিন সকাল বিকাল নতুন নতুন দল গজাচ্ছে, যে কোনো দলে যোগ দিতে পারেন। আর টেকনিক্যালি ব্যাপারটা এইরকম। পারেন কি আসলে তিনি, দেবেন কি আসলে তিনি, এসব প্রশ্ন আমরা করতেই পারি। প্রথম কথাটা হচ্ছে আসিফ মাহমুদকে কোনো, ধরলাম যে ছাত্রদের দলের বাইরে আর কেউ আসিফ মাহমুদকে নেওয়ার ক্ষেত্রে কি যুক্তি থাকতে পারে? আসিফ মাহমুদ কোনো দলে যদি যোগ দেন তিনি কি অ্যাসেট হবেন নাকি লায়াবিলিটি হবেন? আমার কাছে তার পলিটিক্যাল ক্যাপিটাল আমার কাছে এই মুহূর্তে খুবই নিচু পর্যায়ে আছে বলে মনে করি। একথা মাথায় রেখেই বলছি যে তিনি এই গণ অভ্যুত্থানের একদম সামনের সারিতে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যেও খুবই প্রমিনেন্টদের একজন। সেই সময়কার তার ভূমিকা অসাধারণ, কিন্তু তিনি উপদেষ্টা হবার পর যেভাবে বিতর্কিত হতে শুরু করেছেন এবং সাম্প্রতিক সময়ে তীব্র বিতর্ক হয়েছে দুটো ঘটনা ঘিরে, তার বাবার ঠিকাদারি লাইসেন্স এবং তার চাইতেও জরুরি কথা তার এপিএসকে অপসারণ আসলে এক অর্থে করা হয়েছে দুর্নীতির অভিযোগে বা দুর্নীতির দায়ে। দীর্ঘদিন থেকে, মানে তার এপিএসকে যদি অপসারণ নাও করা হতো, এই আলাপ পলিটিক্যাল স্ফিয়ারে খুব জোরে সোরে ছিল যে তার এপিএস মারাত্মক দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন। এখন প্রশ্ন হলো তার এপিএস এর দুর্নীতির অংশ একেবারেই কি নন জনাব আসিফ মাহমুদ? তিনি কি কিছুই জানতেন না, নাকি তিনি তার অংশ হয়েছেন? অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তার বাবার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বোঝেন নাই, যিনি একজন শিক্ষিত মানুষ, যিনি একটা স্কুলের হেডমাস্টার, উনি অশিক্ষিত মানুষ নন। ফলে নানান রকম বিতর্ক তাকে তাড়িয়ে বেড়াচ্ছে। এখন আমরা জানি না, নিশ্চিত নই, উপদেষ্টা পদে থেকে জনাব আসিফ মাহমুদ অনেক টাকা করেছেন কিনা, টাকার একটা মূল্য রাজনীতিতে আছে, এখনও টাকা দিয়ে রাজনীতিতে পদ বা বিভিন্ন জায়গায় যাওয়া যায়, ভবিষ্যতেও আরও বেশ কিছুদিন যাবে বলে আমি মনে করি। আমি খুব ইউটোপিয়ান চিন্তা করি না যে শেখ হাসিনার পতনের পর আমাদের পলিটিক্যাল পরিবেশ, পলিটিক্যাল ইডিওলজি একেবারে রাতারাতি পাল্টে যাবে। তো আমরা যদি, আমি আবারও বলছি, আমি নিশ্চিত নই, জানি না, অনেক আলাপ আছে, কিন্তু যদি সেটা না হয়ে থাকে তাহলে আসিফ মাহমুদকে কেন নেওয়া হবে দলে, কেন নেবে? আমি মনে করি এখন তিনি যেভাবে মানুষের সামনে পোর্ট্রেড হয়েছেন, আসলে অন্য কোনো দলে যাওয়ার সম্ভাবনা ওনার যথেষ্টই কম। এমনকি উনি ছাত্রদের দলে গেলেও যে ইমেজ তার তৈরি হয়েছে তাকে খুব ফোর ফ্রন্টে রাখা হবে, আমি সন্দিহান। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে তিনি উপদেষ্টা আছেন, আমরা কি কেউ, আপনাদের যদি কারো মাথায় আসে আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন, উনি এতদিন ধরে যে মন্ত্রণালয়গুলোতে আছেন সেই মন্ত্রণালয়গুলোতে উনি আসলে কি খুব সিগনিফিক্যান্ট কাজ করেছেন? কেউ একটু যদি আমাকে লিখে জানান। আমি ভেবে দেখেছি যে তার মন্ত্রণালয়গুলোতে তিনি অসাধারণ কোনো কাজ করেছেন যেটা মানুষকে তার ক্যাপেবিলিটি সম্পর্কে একটা ধারণা দেবে, তার নেতৃত্ব সম্পর্কে ধারণা দেবে, আমার তো মনে পড়ে না। তো তাহলে অন্য কেউ নেবে কেন? বরং ওই যে বললাম, তার যে গ্লোরি গ্লোরিয়াস একটা অতীত আছে আপরাইজিংয়ের সময়, সেটা অনেকাংশেই ঢাকা পড়ে এটা এখন নেগেটিভ দিকে চলে গেছে বলে আমি মনে করি। তাহলে কেন উনি এটা করছেন? আমি বলছিলাম এটা একটা চালাকি। চালাকির প্রধান কারণটা আমি একটু পরে বলবো। একটা গৌণ কারণ এটা হতে পারে, একটা মানুষ যখন তাকে একটু আনসার্টেইন করেন, উনি যদি ছাত্রদের দলেও যান সেখানে যাতে উনি একটা বেটার জায়গায় যেতে পারেন, উনি যেহেতু আগে যাননি, এখন অনেক পদ দখল হয়েছে, সো সেখানে একটা গুরুত্ব তৈরি করার চেষ্টা হতে পারে। আর অন্যান্য দলগুলোর সাথে নেগোশিয়েট করার হয়তো উনি চেষ্টা করবেন। কিন্তু প্রধান কারণ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে তিনি আসলে একটা ধোঁয়াশা তৈরি করতে চাইছেন। কারণ আমরা অনেকেই এই অভিযোগ করছি, আমিও বহুবার করেছি, সেটা হলো এনসিপি সরকারের অংশ, কারণ দুজন ছাত্র উপদেষ্টা আছে যারা একটা সময় এসে এনসিপিতে জয়েন করবে, ফলে সরকারের মধ্যে থেকে উপদেষ্টারা তাদের, আমি জনাব নাহিদকে এক্সাম্পল দিয়ে বলছিলাম, আমি চেয়েছি ব্যক্তিগতভাবে তিনি এই দলের দায়িত্ব নিক, আমার সেটা নিজেরও চয়েস ছিল, কিন্তু উনিও তো সরকারে ছিলেন এবং হঠাৎ করে উনি সরকারের দায়িত্ব ছেড়ে দিয়ে একটা দলে যোগ দিয়েছেন, ব্যাপারগুলো এরকম না। সো সরকারের মধ্য থেকে তিনি বুকে এনসিপি রেখে সরকার চালিয়েছেন, সরকারের দায়িত্ব পালন করেছেন, যে সরকারটা একটা পুরোপুরি নিরপেক্ষ সরকার হওয়ার কথা ছিল, এগুলো নিয়ে আমরা প্রশ্ন করছি। ঠিক একইভাবে আসিফ মাহমুদ এবং জনাব মাহফুজ আলম সম্পর্কে একই অভিযোগ আমরা করছি। আমি এভাবেও অন্তত বলেছি যে যদি তিনজন বিএনপি বা দুজন জামাতের দুজন তিনজন উপদেষ্টা যদি বলে আমরা বিএনপিতে যোগ দেব এই সরকারের থেকে রিজাইন করে, কিন্তু আমি জয়েন করার আগ পর্যন্ত সরকারে আছি, বা একইভাবে জামায়াতে যোগ দিতে পারি, আমি চিন্তা ভাবনা করছি, বিবেচনা করছি, আর তারা রিজাইন করে এই যাবো কিন্তু তার আগ পর্যন্ত আমি সরকারে আছি, এগুলো আমরা মেনে নেব কিনা। ফলে জনাব আসিফ মাহমুদদেরকে যখন আমরা এনসিপিতে জয়েন করবে বলে তাদেরকে এটা নিয়ে প্রতিবাদ করছি, এটা নিয়ে তাদের অনৈতিকতার কথা বলছি, সেটাকে ভেঙে দেওয়ার জন্য আসলে এই চালাকিটা করা হয়েছে বলে আমি মনে করি। আমি খুব সিরিয়াসলি এটা মনে করি, এটাই কারণ। ফলে এখন এনারা এনসিপির এক্সটেনশন এটা বলাতে ঝামেলা হবে। এনসিপি এই সামনেই যখন এদেরকে নিয়ে প্রশ্ন আসবে, এনসিপি বলবে দেখেন আসিফ মাহমুদ কিন্তু বলেছে উনি যে কোনো দলে যেতে পারেন। This is the trick. এইটা এই কারণেই এই কাজটা করা হয়েছে। চালাকি, রাজনীতিতে চালাকি লাগে, তবে অতি চালাকি মনে হয় ভালো না। আর এনসিপি দলটা যারা যেভাবে তৈরি করেছেন, পলিটিক্যাল পলিটিক্সের মাঠ কঠিন, টাফ, কোনো সন্দেহ নাই, কিন্তু তাদের কাছে মোটা দাগে সততা, মোটা দাগে স্বচ্ছতা জনগণ এক্সপেক্ট করে, কারণ তারা নতুন এক ধরনের রাজনীতি আমাদের সামনে আনবেন, এটা তারাই বলেছেন। এই এক্সপেকটেশন মানুষের মধ্যে তারাই তৈরি করেছেন। সুতরাং রাজনীতিতে কিছু কৌশল থাকবে, এটা থাকতে হয়, এটাও সত্য। বাংলাদেশের মতো দেশের রাজনীতি খুব প্লেইনলি শতভাগ সৎভাবে করা যায় না, সৎভাবে করা যায় না। যেমন আপনার আসলে নির্বাচনে বেটার পারফর্ম করার জন্য নির্বাচনকে যত পিছিয়ে দেওয়া যায়, এমনকি সরকারের বলা সীমাটা শেষ সীমায় নিয়ে যেতে পারলে এনসিপির সুবিধা, কোনো সন্দেহ নাই। মানে যে দলের বয়স ডিসেম্বরে এক বছর হবে, সে তিন মাস বাড়াতে পারলে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি সময় সে পাচ্ছে, সে ছ মাস বাড়াতে পারলে সে ফিফটি পার্সেন্ট সময় বেশি চাচ্ছে, সে সময় বেশি চাবে, এটা তার স্বাভাবিক। কিন্তু এটা তার বলা যায় না। সোশ্যাল কৌশল করবে, বিচার সংস্কার এগুলোকে কন্ডিশন বানিয়ে সামনে এনে চেষ্টা করবে। এই এই কৌশলগুলো হয়তো আমরা টু সাম এক্সটেন্ট এক্সপেক্টও করি, এটা হতেই পারে। কিন্তু চালাকি, বিশেষ করে অতি চালাকি, বাজে ধরনের চালাকি তাদের দিক থেকে হওয়াটা একেবারেই অনুচিত। জনাব আসিফের এই কৌশলটা আমার কাছে ওই ধরনের বাজে ধরনের একটা চালাকি বলেই মনে হচ্ছে।